পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রিকেট দলের নাম কি? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্রিকেট দলের নাম কি? উত্তর হবে মায়ের দোয়া ক্রিকেট দল। ক্রিকেট বিশ্বে পৃথিবীর সবচেয়ে সেরা ক্যাপ্টেনের নাম কি? ক্রিকেট বিশ্বে পৃথিবীর সবচেয়ে সেরা ক্যাপ্টেনের নাম কি? উত্তর নাজমুল হাসান শান্ত। পৃথিবীর মধ্যে সবচেয়ে যোগ্য সফল বোর্ড সভাপতির নাম কি? পৃথিবীর মধ্যে সবচেয়ে যোগ্য বোর্ড সভাপতির নাম কি? নাজমুল হাসান পাপন। ক্রিকেটের মধ্যে পৃথিবীর সবচেয়ে সেরা ওপেনারের নাম কি? ক্রিকেটের মধ্যে পৃথিবীর সবচেয়ে সেরা ওপেনারের নাম কি? লিটন কুমার দাস। ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে সেরা কোচের নাম কি? ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে সেরা কোচের নাম কি? হাতুরে সিংহে। কোন ক্রিকেট দলের জাতীয় স্লোগান নেক্সট বিশ্বকাপ? কোন ক্রিকেট দলের জাতীয় স্লোগান নেক্সট বিশ্বকাপ? বউয়ের দোয়া cricket টিম। নেক্সট বিশ্বকাপ এই স্লোগানের জনক কে? নেক্সট বিশ্বকাপ এই স্লোগানের জনক কে? নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন। মায়ের দোয়া ক্রিকেটারদের সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, বলতে হবে সেই জিনিসটা কি? মায়ের দোয়া ক্রিকেটারদের সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, বলতে হবে সেই জিনিসটার নাম কি? লজ্জা, লজ্জা, লজ্জা। কোন দলের ক্রিকেট সমর্থকদের খেলা দেখবে না বলেও বারবার নির্লজ্জের মতো খেলা দেখে? কোন দলের ক্রিকেট সমর্থকরা খেলা দেখবে না বলেও আবার নির্লজ্জের মতো খেলা দেখে? বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।